বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আমাদের একটা ভিডিও নিয়ে। তো আমি হচ্ছে আজকে পারফেক্টভাবে কীভাবে নাড়ু করেছিলাম, নারকেল নাড়ু, ওই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। তো প্রিয় ভিউয়ার্স, যারা দেশ এবং দেশের বাইরে থেকে ভিডিওটি দেখা শুরু করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন ও একটা সুন্দর কমেন্ট দিয়ে যাবেন। তো এখানে দেখুন নাড়ুগুলো কতটা সুন্দর হয়েছে। তো এখানে আমি 3টা নারকেল নিয়ে নিয়েছি। এই নারকেল 3টা আমি আমার বাবার বাড়ি থেকে নিয়ে আসছিলাম। তো এই যে নারকেল 3টা, এখন হচ্ছে এই কাজটা আমার হাজব্যান্ড আমাকে হেল্প করতেছিল, একটু ভেঙে দিচ্ছে। তো যাই হোক, সব কাজ কিন্তু সবাই পারবে এরকম না। তো আমি ক্যামেরা ধরেছিলাম, ও আমাকে হেল্প করছে। তো এই যে নারকেলগুলো সুন্দরভাবে কেটে নেওয়া হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর নারকেলগুলো, মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। তো এরকম পারফেক্ট নারকেল না হলে নাড়ু কিন্তু ভালো হবে না। তো এই যে আমি এখন কোড়া নিয়ে নিয়েছি আর একটা প্লেট নিয়ে নিয়েছি। নারকেলগুলো হচ্ছে ভালো করে কুড়িয়ে নেব। তো এটা আপনারা বিভিন্ন প্রসেসে অনেকে নারকেল কুড়ানো, তো আমি এই প্রসেসেই নারকেলটা কুড়িয়ে নিই বেশিরভাগ। তো এখন নারকেলগুলো হচ্ছে কুড়ানো হয়ে গেছে সুন্দরভাবে। আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে আখের গুড়। আখের গুড় দিয়ে আমি আজকে নাড়ুটা বানাবো। তো ভিউয়ার্স, আর একটু চাল নিয়েছি, চালটা হচ্ছে আমি ভেজে গুঁড়ো করে নেওয়ার জন্য ব্যবহার করছি। তো এখানে হচ্ছে কড়াইতে চালগুলো দিয়ে দিলাম। আর এখন হচ্ছে চালগুলো একটু ভেজে ব্রাউন কালার করে সুন্দর করে, মানে চাল ভাজা কিভাবে হয় অবশ্য আপনারা জানেন। তো চালগুলো হচ্ছে সুন্দর করে মুচমুচে করে একবারে ভেজে নেব। তো চালগুলো কিন্তু ভাজা হয়ে গেছে আমার। তো এখানে হচ্ছে চালগুলো আমি এখন ঢেলে নেব। তো আর একটু ব্রাউন কালার করতেছি যাতে ঘ্রাণটাও বেশ সুন্দর আসবে। তো এখন হচ্ছে আমি চালগুলো এই যে নিচে নেমে প্লেটে ঢেলে নিয়েছি। আর এখন নারকেলগুলো আমি একটা পরিমাপ করে নিচ্ছি। এখানে হচ্ছে নারকেলের যে ইয়া হয়েছে আচারটা বলি ওটাকে আমরা, তো এই আচার আমি 3 আচার নারকেল নিয়েছি এখানে। আর এই যে দেখুন মানে এক আচার থেকে একটু কম পরিমাণে হচ্ছে গুড় নিয়েছি 3 কাপ নারকেলের জন্য, 3 আচার নারকেলের জন্য। তো এখানে আপনার কাপ বা যে কোনো একটা জিনিসে ভালো করে পরিমাণ করে ওইভাবে নিতে পারেন। তো 3টা পটের জন্য আপনি হচ্ছে এক পট হচ্ছে নারকেল নিলে পারফেক্ট হবে। তো আমি যে প্রসেসে বানাইছি ওটাই আপনাদেরকে বললাম। তো এই যে দেখুন আমি হচ্ছে এখন নারকেলটার সাথে একটু গুড়টা একটু হালকা হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। এখানে বেশি চটকানো যাবে না, তাহলে তেল বের হয়ে আসবে, তারপরে হচ্ছে নাড়ুটা ভালো করে পাক আসবে না। তো ভিউয়ার্স, যারা আমার ভিডিওটি দেখছেন এখনো পর্যন্ত লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। তো দেখুন নারকেলটা হচ্ছে এরকম একটা টেক্সচার এসেছে, মানে হালকা একটু নরম নরম। এখন হচ্ছে আমি হাত দিয়ে যে গুড়ের আস্ত দানাগুলো আছে ওগুলো ভেজে দিচ্ছি। আর এখানে দিয়ে দিয়েছি হচ্ছে একটা এলাচ আর একটা দারচিনি, তো ওটা দিয়ে আমি মাখিয়ে নিয়েছি। এখন হচ্ছে চলে যাচ্ছি কড়াইতে। চুলায় হচ্ছে কড়াই দিয়ে আমি এখন নারকেলটা সুন্দর করে ঢেলে দিচ্ছি। আর স্বাদ অনুযায়ী একটুখানি লবণ দিয়ে দিলাম এখানে। তো আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তো আমার মনে হয় সব কিছুতে একটু হালকা মানে এগুলাতে একটু লবণ না দিলে আমার ভালো লাগে না, তো এর জন্য আমি দিয়ে দিলাম। তো এখন হচ্ছে আমি নারকেলটা ধৈর্য ধরে মিডিয়াম আছে হচ্ছে নেড়ে চেড়ে সুন্দরভাবে মানে নারকেলের পাকটা আসা পর্যন্ত আমি চুলা হচ্ছে মিডিয়াম রেখে জাল করতে থাকবো। আর একটু সাবধানে নাড়াচাড়া করতে হবে। তো দেখুন কালারটা কিন্তু অসাধারণ হয়েছিল মাশাআল্লাহ। তো যাই হোক, আপনারা যে এতক্ষণ ভিডিওটি দেখতেছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট দিবেন। আর যদি আপনাদের চ্যানেলে থাকে অবশ্যই পোস্টে কমেন্ট রাখবেন, আমি ব্যাক দিয়ে দেবো ইনশাল্লাহ। তো সকল বন্ধুদেরকে জানাই অনেক ধন্যবাদ। তো দেখুন নারকেলটা কিন্তু সুন্দরভাবেই মানে একটু আঠালো আঠালো একটা ভাব এসে গেছে। তো নারকেলটা হচ্ছে একটু ধৈর্য ধরে 10 থেকে 15 মিনিট হচ্ছে আমি জাল করে নিয়েছি। তো এই যে একটু নাড়াচাড়া থামানো যাবে না, তাহলে কিন্তু নিচে অবশ্যই লেগে যাবে, এটা খেয়াল রাখবেন। তারপরে কিন্তু আমার একটু লেগে গিয়েছিল, আমি একটা অন্য কাজে চলে গিয়েছিলাম এই জন্য। তো যাই হোক, আমি হচ্ছে নারকেলটা একবারে সুন্দরভাবে প্রথম পর্যায়ে একবারে ভালোভাবে নাড়াচাড়া করতেছিলাম। তো এখানে হচ্ছে এখন চাল যে ভেজে রেখেছিলাম ওইটা সুন্দর করে গুঁড়ো করে নিয়েছি, ওই গুঁড়োটা আমি এখন দিয়ে দিলাম। তো ওটা দিয়ে হচ্ছে আমি ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নেব। তো এটা দিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসে, অনেকেই এরকম জানেন আবার অনেকেই জানে না। তো এটা দিয়ে দেখবেন, এর সঙ্গে যদি আরও তেল ভাজা দেওয়া যায় তাহলে কিন্তু আরও সুন্দর হয় খেতে, আর অন্যরকম একটা স্মেল আসে। তো ভিউয়ার্স, যারা এখনও আমার ভিডিওতে লাইক দেননি প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটা কিন্তু অনেকদূর পৌঁছাতে অবশ্যই সাহায্য করে। তো এই রিকোয়েস্টটা আমি সবসময় করি, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আমি কিন্তু সবার ভিডিওতে লাইক দিয়ে দেখি। তো এখানে দেখুন আমার নারকেলটা কিন্তু একবারে পারফেক্ট হয়ে এসেছে। আমি হচ্ছে আর অল্প কিছুক্ষণ চুলায় রেখে দেব, আর নাড়াচাড়া কিন্তু থামাচ্ছি না, নাড়াচাড়া করতেছি। তো এখন হচ্ছে আমার নারকেলটা এক সাইডে হালকা মনে হচ্ছে লেগে গিয়েছিল, মনে হচ্ছে না লেগে গিয়েছে, তো ওটা আপনারা ক্যামেরায় দেখতে পাচ্ছেন না, আমি দেখেছি। তো আমি হচ্ছে চুলা থেকে এখন নামিয়ে নিয়েছি। এখন হচ্ছে নাড়ুগুলো দেখুন আমি হাত দিয়ে চেক করতেছি যে এটা ভালোভাবে পাক এসেছে কিনা, মানে নাড়ুর জন্য পারফেক্ট হয়েছে কিনা। তো এই যে দেখুন সুন্দরভাবে কিন্তু এটা পাক এসে গেছে। এখন হচ্ছে আমি এই গরম থাকা অবস্থায় হাত দিয়ে সুন্দরভাবে নাড়ুটা পাকিয়ে নেব। তো এই যে দেখুন আমার একটা হাতে ক্যামেরা আর একটা হাতে হচ্ছে নাড়ু করতেছি, এই জন্য একটু সমস্যা পড়ে গিয়েছিলাম। তো এই যে দেখুন আমি হচ্ছে ক্যামেরাটা যে কিভাবে কষ্ট করে রেখে এটা কাজ করতেছিলাম, মানে আপনাকে বলে বোঝানো যাবে না, মানে হেল্প করার মতো কেউ ছিল না ওখানে ক্যামেরাটা ধরার জন্য, তো এই জন্য একটু অসুবিধা হয়েছে এখানে দেখাইতে। তো আমি হচ্ছে গরম অবস্থায় কিন্তু খুব কষ্ট করে এটা করতেছি।
তো যাই হোক, কষ্টটা করে আমরা সবাই কিন্তু কষ্ট করে ভিডিওটা বানাই। তো আমরা যদি সবাই সবাই কষ্টটা বুঝে সবাইকে সাপোর্ট করি তাহলে কিন্তু আমরা আমাদের সকলের কষ্ট কিন্তু একদিন ঠিক সার্থক হবে। তো এই যে দেখুন আমার নাড়ুগুলো আমি হচ্ছে এখন এক হাত দিয়ে বানাচ্ছি, কিছু করার নাই। তো এই জন্য হয়তো একটু শেপে অসুবিধা হয়েছিল, মানে দেখলেই বোঝা যাচ্ছে। তো যাই হোক, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। যাই হোক, ভালোভাবে আমি নাড়ুগুলো পারফেক্টলি বানাইতে পারছি, এটাই আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, যারা এতক্ষণ ভিডিওটি ধৈর্য ধরে দেখলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা স্কিপ করে দেখেন তাদেরকে রিকোয়েস্ট করবো দয়া করে ভিডিওটি স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তা না হলে ওয়াচ টাইমের প্রচুর সমস্যা হচ্ছে আমার। অনেকেই কমেন্ট রাখেন কিন্তু টাইম অ্যাড হয় না, তাদেরকে বলবো প্লিজ এটা করবেন না, কারণ আমরা সবাই অনেক পরিশ্রম করে ভিডিও বানাই। তো এখানে আপনাদের কাছে অনুরোধ থাকবে দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো এই যে দেখুন আমি কিন্তু এক হাত দিয়ে সবগুলো নাড়ু এভাবে বানিয়ে নিয়েছিলাম। তো এই যে দেখুন এভাবে কষ্ট করে মানে সুন্দর করে চেষ্টা করছিলাম, তো যতটা হয়েছে যাই হোক হয়েছে মোটামুটি আলহামদুলিল্লাহ। তো এখানে হচ্ছে আপনাদের যদি কেউ থাকে অবশ্যই আপনারা এভাবে কষ্ট না করে দুই হাত দিয়ে সুন্দরভাবে নাড়ুগুলো মানে পাকিয়ে নেবেন। তো এই যে দেখুন আমার নাড়ুগুলো কেমন হয়েছিল মাশাআল্লাহ। তো ভিউয়ার্স, এতক্ষণ আমার ভিডিওটি দেখলেন তার জন্য আমি আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার পক্ষ থেকে ভালোবাসা জানাই। আর এই যে দেখুন আমার নাড়ুগুলো কিন্তু বানানো হয়ে গেছে পারফেক্ট। তো ওই মাপ সঠিক মাপ দিয়ে যদি আপনি নাড়ুটা পাকান মানে বানাইতে চান তাহলে কিন্তু পারফেক্টই হবে। এটা একেবারে এতটা শক্ত, মানে আমি হাত দিয়ে চিপে আপনাদের দেখাচ্ছি, অনেক শক্ত হয়েছিল কিন্তু মানে বোঝাই যাচ্ছে না যে এটা নাড়ু নাকি। তো যাই হোক, আমার নাড়ুগুলো কিন্তু সুন্দর হয়েছে। তো ভিউয়ার্স, অনেক ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।